মাত্র আমরা হোটেল থেকে চেক আউট করলাম, যাচ্ছি গ্যাংটক থেকে শিলিগুড়ির দিকে। আজকে আমরা ঢাকায় ব্যাক করব। তো সকাল সকাল বেরিয়ে পড়লাম, কারণ এখানে 8টা বেজে গেলে আবার ট্রাফিক পুলিশ চলে আসে। তো সেক্ষেত্রে আবার আমাদের হোটেল থেকে ট্যাক্সি ক্যাব ভাড়া করে বাস স্ট্যান্ডে যেতে হবে। আর 8টার আগে যদি আমরা সরাসরি চলে যাই তো হোটেলের নিচেই হচ্ছে এই গাড়িগুলি চলে আসে, কারণ ইন্টারসিটিতে 8টার পরে কোনো বাইরে কোনো গাড়ি অ্যালাউ করে না ট্যাক্সি ছাড়া, ট্যাক্সি ক্যাব ছাড়া। গ্যাংটক থেকে শিলিগুড়ির দিকে যাচ্ছি, আর যাত্রাপথে আমরা ব্রেকফাস্টের জন্য এই জায়গাটায় ব্রেক নেই। এই হোটেলটায় আমরা দাঁড়াইলাম। তিস্তা নদীর সাইডেই হচ্ছে এই রেস্টুরেন্টটা। আমাদের যেতে আরো 4-5 ঘন্টা লাগবে। এখানে ফিশ ফ্রাই আছে, চিকেন, মিক্স সালাদ, সবজি। আর এই রেস্টুরেন্টের পাশেই হচ্ছে এই যে তিস্তা নদী। এই জারিফ ভাই কি অর্ডার করলেন?
অমলেট, পুরি।
অমলেট আর পুরি, তাই না? এটা কি প্যাকেজ সিস্টেম?
প্যাকেজের বাইরেই করা আছে, প্যাকেজও আছে এটা।
আচ্ছা, অমলেট তো 80 করে রাখতেছে, তাই না?
হ্যাঁ, প্যাকেজের সাথে পুরির সাথে সবজি আছে যদি আপনারা নেন। রুটি আছে, রুটি সবজি হবে, আদার্স আইটেমও আছে।
আচ্ছা, অমলেট 80 রাখলো, আর পুরি কত রাখছে?
পুরি 20 per piece.
Per piece 20। বাহ, ভালোই দাম। এখন বাজে 1:19। আমরা গ্যাংটক থেকে 9:30টার দিকে রওনা দিয়েছিলাম, সরি গ্যাংটক থেকে আমরা 7:30টার দিকে রওনা দিয়েছিলাম। 1:19-এ শিলিগুড়িতে এসে পৌঁছাইলাম মাত্র। এই যে হচ্ছে আমাদের গাড়ি, এখান থেকে ব্যাগগুলি নামানো হচ্ছে। আমরা আসছি শিলিগুড়ির বিধান মার্কেটের এখানে। এখানে সেবক মোড় নামে একটা জায়গা আছে, সেখানে পাইকারি রেটে কিছু চকলেট এবং আমাদের আনুষঙ্গিক কিছু কেনাকাটা আছে। এগুলি কেনাকাটা শেষ করে দেন হচ্ছে আমরা চ্যাংড়াবান্ধা বর্ডারের দিকে চলে যাব। Tata, bye bye.